আপনার জীবনে সফলতা আসার জন্য বউত চেষ্টা গরন ফরিবো বাজি। চেষ্টাই সফলতার চাবিকাঠি। যারা চেষ্টা গইজ্জে, যারা ধৈর্য ধইজ্জে, ইতারা সাকসেস অইয়্যে। তুঁই যদি মনে গরো তোঁয়ার স্বপ্ন ফুরন গরিবে 1 মাসের ভিতরে, 2 মাসের ভিতরে, 1 বছরের ভিতরে, হনোদিনও সেই স্বপ্ন ফুরন অইতো ন, যদি তুঁই চেষ্টার কমতি রাহো। চেষ্টা গরি যও। ধৈর্য দুইয়ান জিনিস, চেষ্টা, ধৈর্য। এই দুইয়ান জিনিস যাত্তে আছে, ইনশাআল্লাহ একদিন না একদিন সাকসেস অইবো, ইয়ানই বাস্তবতা। মাঝখানে যদি ফরি যও, তুঁই এক্কান গন্তব্যস্থানর মাঝে ফোঁছাইবে, মাঝখানে উচট খাই ফরি গেইয়ো, যদি কেন ন যও, লেঙ্গা লেঙ্গা যন ফরিবো, ন যাইলে গন্তব্যস্থানত ফোঁছাইত ফাইত্তা নে। এতাল্লাই তেমনি ভাবে যে স্বপ্ন দেইখতা লাইগ্গো, সেই স্বপ্ন ফুরন গরিবার লাই দাফে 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 তত যন ফরিবো। যদি মাঝখানে অফ অই যও, তইলে স্বপ্ন কোনোদিন ফুরন গরিত ফাইত্তা নে। এতাল্লাই আবার হইর, চেষ্টা, একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা গরত থাকো, সফলতা অর্জন গরিত ফারিবে, ইয়ানই বাস্তবতা। তোঁয়ার স্বপ্ন ফুরন গরিবার লাই। যদি ঘুম যাই যাইয়েরে স্বপ্ন দেহো, আঁই এইল্লা গইজ্জুম, আঁত্তে এন অইবো, তেন অইবো, তেন গরি ফেলাইয়ুম, জীবনত ফাইত্তা নে। জীবনত ফাইত্তা নে। এতাল্লাই আবার হইর, চেষ্টাই সফলতার চাবিকাঠি, চেষ্টা গরি যও, ধৈর্য ধরি যও, নিজর স্বপ্ন ফুরন গরিবার লাই। নিজর স্বপ্ন ফুরন গরো। যদি বেকার ঘুরো, কোনোদিন স্বপ্ন ফুরন গরিত ফাইত্তা নে, ইয়ানই বাস্তবতা। আবার হইর, নিজর স্বপ্ন ফুরন গরিবার লাই বুলি চেষ্টা গরত থাকো। যারা চেষ্টা গইজ্জে, ঘাঁডি চঅ, ইতিহাস ঘাঁডি চঅ, যারা চেষ্টা গইজ্জে, ইতারা অবশ্যই সফলতা অর্জন গরিত ফাইজ্জে, ইয়ানই বাস্তবতা। চেষ্টা ছাড়া কিছু নাই, চেষ্টা ছাড়া কিছু নাই। চেষ্টা গরি যন ফরিবো তোঁয়াত্তে। নিজর স্বপ্ন, বউত ডইল্লা স্বপ্ন আছে, বড় অইবে বা এক্কান বাইক লইবে, গাড়ি লইবে, বউত জনর বউত ডইল্লা স্বপ্ন। এই স্বপ্ন ফুরন গরিবাল্লা বুলি, স্বপ্ন ফুরন গরিবার যিয়ান যিয়ান গরন ফরে, ইয়ান তোঁয়াত্তে গরন ফরিবো, যদি ইয়ান ফুরন গরিবাল্লা চঅ। আর তুঁই যদি মনে গরো না, না, তইলে কোনোদিন স্বপ্ন ফুরন গরিত ফাইত্তা নে, চেষ্টার যদি কমতি থাকে। চেষ্টাই সফলতার চাবিকাঠি। ভালো থাকিবে, ধন্যবাদ।